আজকে বানাবো হচ্ছে ম্যাগি। তো ম্যাগি বানানোর জন্য প্রথমেই আমি খানিকটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা অনেকটাই বড়, আর এই পেঁয়াজটা কুচিয়ে নিয়ে খানিকটা একটা লঙ্কা নিয়েছি, আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি। তো কড়াই গরম হয়ে গেছে, আর এতে আমি দিয়ে দেবো খানিকটা সাদা তেল। তারপর আমি দেবো সাদা জিরে। জিরে খুবই ভালো হেলথের জন্য, সেজন্য। তারপর দেবো লঙ্কা এবং তারপর দেবো পেঁয়াজ। इसको थोड़ा सा ভাজতে হবে। আর এরপর দিয়ে দেব ম্যাগি। তো এখানে আমি 3 প্যাকেট ম্যাগি নিয়েছি, আর একটুখানি দিয়ে দিয়েছি হলুদ, আর আমি এতে দেব হচ্ছে নুন। আর 3 প্যাকেট ম্যাগির জন্য 3 প্যাকেট গুঁড়ো মশলা। আর এরপর এটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে মোটামুটি আমার ম্যাগিটা মেশানো হয়ে গেছে। আর এরপর আমি এতে দিয়ে দেবো হচ্ছে খানিকটা জল। ম্যাগিটার পরিমাণ যা, তাতে করে আমি এই মগের 1 মগ জল এতে দিয়ে দিলাম। মনে হচ্ছে আর একটু জল লাগবে, কারণ এটা একটু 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 ডোবা ডোবা মতো হবে, ততটাই কিন্তু জল দিতে হবে এটা সেদ্ধ হওয়ার জন্য। তো আবারও একবার একটু জল দিয়ে নিলাম। আর এবার মনে হচ্ছে এটা পুরোটাই আমার ডুবে যাবে। হ্যাঁ, এটা প্রায় ডুবে গেল। আর এবার আমি এটাকে চাপা দিয়ে দেবো। মিনিট দুয়েকের জন্য চাপা থাকবে, আর হিটটা থাকবে হচ্ছে হাই থেকে মডারেট। তো যাই, আমি একটু জল খেয়ে আসি, ততক্ষণ পর্যন্ত আমার ম্যাগিটা হোক। তো আফটার 2 মিনিটস ম্যাগির এই অবস্থা, ম্যাগি একদম ডান। তো চলো এবার প্লেটে ঢেলে তোমাদেরকে সার্ভ করে দেখাই। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা টেক্সচার এসছে। এখানে কালো কালো এসছে, কারণ হচ্ছে যে লাইটটার জন্য, কিন্তু ম্যাগি হচ্ছে এরকম। তো পুত্রের জন্য বার করে নিয়েছি, আর এই হচ্ছে ম্যাগি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করতে হবে। টাটা।